কঙ্গোতে সংঘর্ষে পাঁচ দিনে সাতশো নিহত, জাতিসংঘ। মধ্য আফ্রিকার দেশ গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের পূর্বাঞ্চলের সবচেয়ে বড় শহর গোমায় বিদ্রোহী ও সরকারি বাহিনীর তীব্র লড়াইয়ে পাঁচ দিনে অন্তত সাতশো জন নিহত হয়েছেন বলে জানিয়েছে জাতিসংঘ। রুয়ান্ডা সমর্থিত এম তেইশ বিদ্রোহীরা নর্থ কিভু প্রদেশের রাজধানীটি দুই হাজার আটশো জন আহত হয়েছেন বলেছেন বৈশ্বিক ও সংস্থাটির মুখপাত্র স্টেফান দুজারিক। বিদ্রোহীরা এখন দক্ষিণে সাউথ কিভুর রাজধানী বুকাভুর দিকে অগ্রসর হচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে, জানিয়েছে বিবিসি। দেশটির পূর্বাঞ্চল ঘিরে সংঘাত সংঘর্ষ উনিশশো নব্বই এর দশক থেকেই চলে আসছে, তবে সাম্প্রতিক সপ্তাহগুলোতে এটি চরম আকার ধারণ করেছে। তুতসি সম্প্রদায়ের সদস্যদের দিয়ে গঠিত মার্চ টোয়েন্টি থ্রি মুভমেন্ট বা এম টোয়েন্টি থ্রি বলছে, সংখ্যালঘুদের অধিকার প্রতিষ্ঠায় তারা লড়ছে। অন্যদিকে গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের সরকার বলছে, রুয়ান্ডা সমর্থিত এই বিদ্রোহীরা মুখে যাই বলুক, তাদের মূল লক্ষ্য হচ্ছে খনিজ সমৃদ্ধ পূর্বাঞ্চল দখল করা। এই দুই পক্ষের সংঘর্ষে কেবল রবিবার থেকে বৃহস্পতিবারের মধ্যেই অন্তত সাতশো জন নিহত হয়েছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও এর অংশীদারদের মূল্যায়ন ও গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের সরকারের দেয়া তথ্যের বরাত দিয়ে শুক্রবার একত্রিশ জানুয়ারি এ তথ্য দেন দুজারিক। নিহতের এই সংখ্যা সামনের দিনগুলোতে অনেক বাড়বে, সতর্ক করেন জাতিসংঘের এই মুখপাত্র। এম টোয়েন্টি থ্রি বিদ্রোহীদের সঙ্গে লড়তে এবং কঙ্গোর খনিজ সমৃদ্ধ পূর্বাঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় এস এডিসি শান্তিরক্ষী দলও পাঠিয়েছিল। এ দলের বেশিরভাগ সেনাই ছিল দক্ষিণ আফ্রিকার। গোমার আশেপাশে গত সপ্তাহের সংঘাতে দক্ষিণ আফ্রিকার ষোলো সেনাও নিহত হয়েছেন।